বছর ২০৭৫। পৃথিবী তখন প্রযুক্তির শিখরে। ঢাকা শহর এখন ভাসমান নগরী, যার ওপর দিয়ে উড়ন্ত গাড়ি চলে আর নিচে মানুষের ছায়া পড়ে না। সবই ড্রোন আর রোবটের হাতে। এ শহরের মাঝখানে এক নিরিবিলি কোণে বসবাস করে এক কিশোর, নাম রায়ান। বয়স মাত্র ১৭, কিন্তু মাথার ভেতর মহাকাশ ঘোরে। রায়ান ছোটবেলা থেকেই সময় নিয়ে ভাবত। সে ভাবত, সময় যদি নদীর মতো হয়, তবে কি আমরা আপস্ট্রিমে যেতে পারি, মানে অতীতে? তার বাবা ডক্টর তানভীর রহমান ছিলেন একজন কণিকা পদার্থবিদ। তিনি ইন্টারন্যাশনাল টাইম সায়েন্স একাডেমিতে কাজ করতেন। তার মৃত্যু হয়েছিল এক বিস্ফোরণের মাধ্যমে, যখন রায়ানের বয়স ছিল ১২। তারপর থেকেই ছেলেটা একরকম ঘরবন্দি হয়ে পড়েছিল। কিন্তু মস্তিষ্ক তখনও চুপ ছিল না। এক রাতে রায়ান তার বাবার পুরনো ল্যাবের খাটের নিচে একটা ধাতব বাক্স খুঁজে পেল। সেটার গায়ে লেখা ছিল, Project chronoCore, time is not a line. বাক্স খুলতেই রায়ানের চোখ ছানা বড়া। ভেতরে ছিল এক জটিল যন্ত্র, দেখতে অনেকটা ঘড়ির মতো, কিন্তু মাঝখানে ছিল এক অদ্ভুত নীল আলো, যেন কোনো নক্ষত্রের অংশ গলে যন্ত্রে এসে পড়েছে। সঙ্গে ছিল কিছু হাতে লেখা নোট। ডক্টর তানভীর লিখেছিলেন,
আমার ধারণা ঠিক হলে সময় একটি চৌম্বক তরঙ্গ এবং এই chronoCore তার সাথে ফেজ সিঙ্ক্রোনাইজ করতে পারে। আমি সফল হলে, রায়ান, এই যন্ত্র তোমার হাতে তুলে দিচ্ছি। যদি আমি ফিরে না আসি, জেনে নিও আমি তোমার ভবিষ্যতের জন্য কাজ করছি।
রায়ানের হৃদয় ধকধক করে উঠল। সে জানত, বাবা মারা যাননি, তিনি হারিয়ে গিয়েছেন সময়ের ভিতর। রায়ান তার নিজের জ্ঞান ও বাবার নোট মিলে chronoCore চালু করল। একটা সময়কাল সেট করল, বাবার মৃত্যুর আগের দিন, ২০৬৯ সালের ১৫ই মার্চ। নীল আলো গাঢ় হয়ে উঠল। হঠাৎ তার ঘরের দেয়াল, মেঝে সবকিছু কুয়াশায় ঢেকে গেল। রায়ান অনুভব করল এক টান, শরীর যেন হালকা হচ্ছে। চোখ খুলতেই সে দেখে, সে দাঁড়িয়ে আছে পুরনো ঢাকা শহরে, যেখানে গাড়ির চাকা মাটিতে ছোঁয়ায় আর বাতাসে ভাসে পলিথিন। রায়ান ছদ্মবেশে বাবার ল্যাবে ঢুকল, কিন্তু যা দেখল তা তার কল্পনাকেও হার মানায়। ডক্টর তনভীর সময় ভ্রমণের পরীক্ষার মাঝেই ছিলেন, কিন্তু তিনি একা ছিলেন না। পাশে ছিলেন একজন রহস্যময়ী নারী, ডক্টর ইলিনা, রায়ানের মা। কিন্তু মাকে তো সে কখনো দেখেনি। সে জানত মা মারা গিয়েছেন তার জন্মের সময়। রায়ান চুপি চুপি কথোপকথন শোনে।
তুমি বুঝছ না তানভীর, যদি এই যন্ত্র কাজ করে তাহলে কেউ ইতিহাস বদলে ফেলতে পারে।
তাই তো চাই। আমি আমাদের ছেলেকে এমন ভবিষ্যৎ দিতে চাই যেখানে সে ভয় পাবে না। আমাদের পৃথিবীটা মরতে বসেছে, এলিনা।
তখনই বিস্ফোরণের শব্দ, কিন্তু তা ল্যাব থেকে না, ওপরে কোথাও। কিন্তু বিস্ফোরণ ছিল আসলে রেকর্ড করা সময়ের প্রতিচ্ছবি। প্রকৃত ঘটনা ছিল, তানভীর সময় ভেদ করে হারিয়ে গিয়েছিলেন এক ভবিষ্যতে, যেখানে পৃথিবী প্রায় ধ্বংসপ্রাপ্ত। ক্রোনোকোরের মাধ্যমে রায়ান নিজেই নতুন সময়সীমা নির্ধারণ করে, বছর ৩০৯০। সে জানে না কি অপেক্ষা করছে, তবে সে প্রস্তুত। ৩১ শতাব্দীতে পৌঁছেই রায়ান দেখে পৃথিবীর মাটি লাল, আকাশ সোনালি, আর মানুষ খুব কম। যারা আছে তারা আধা রোবট, আধা মানব। এই সভ্যতা নিউ হিউম্যানিটি নামে পরিচিত। তাদের নেতা ডক্টর আর্কস তাকে দেখে অবাক।
তুমি যদি সত্যি তানভীরের ছেলে হও, তবে তুমি আমাদের শেষ আশা।
রায়ান জানতে পারে তানভীর এখানে এসে তাদের সময় প্রযুক্তি শিখিয়ে গিয়েছেন, কিন্তু নিজে chronoCore ফেলে রেখে কোথায় হারিয়ে গেছেন। রায়ান ক্রোনোকোরকে আপডেট করে তার বাবার ফেলে যাওয়া সিগন্যাল অনুসরণ করে পৌঁছে এক নীল মরুভূমিতে। সেখানে সে দেখতে পায় এক বিশাল ঝলমলে সময় মন্দির, টেম্পল অফ টাইম, যার মাঝখানে বসে আছেন তানভীর, বয়সে বৃদ্ধ, চুল সাদা, কিন্তু চোখে সেই একই জ্যোতি। পিতাপুত্রের দেখা হয়, চোখের জল লুকায় না কেউ।
তানভীর ও রায়ান মিলে chronoCore এর চূড়ান্ত সংস্করণ তৈরি করে, যা সময় শুধু পাড়ি দিতে পারে না, সময়কে বাঁকিয়ে দিতে পারে। তারা ফিরে আসে ২০৭৫ সালে রায়ানের বর্তমান সময়কে এক নতুন পৃথিবী গড়ে তোলার জন্য। এখন তারা দুজনেই সময়ের যাত্রী, কিন্তু তাদের দায়িত্ব সময় ঠিক রাখা। একটা নতুন ভবিষ্যৎ শুরু হয়।